সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা মরিচ ও কাঁচা বাজারের আপডেট জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই কাঁচা মরিচ কত করে আজকে দিচ্ছেন কেজি? হ্যাঁ, ষাট টাকা কেজি কাঁচা মরিচ। এসব একই দাম তাই না? আচ্ছা, আজকে কাঁচা মরিচ যাচ্ছে, এটা হচ্ছে বগুড়ার পঞ্চাশ।
কি চ্যানেল ভাই?
YouTube channel. আচ্ছা আচ্ছা, এখানে গৃহস্থ মরিচ কত করে কেজি কাকা?
সত্তর টাকা কেজি ভাই।
সত্তর টাকা কেজি গৃহস্থ। আচ্ছা, গৃহস্থ সত্তর টাকা কেজি।
হাফ কেজি?
কত হাফ কেজি?
আপনি তিরিশ টাকা।
হাফ কেজি তিরিশ, ষাট টাকা কেজি না? ষাট টাকা কেজি কাঁচা মরিচ। দর্শক ভিউয়ার্স, কাঁচা মরিচ ষাট টাকা কেজি। কত করে কেজি কাঁচা মরিচ? ষাট টাকা কেজি। এবারের হাটের আপডেট, আজকের কাঁচা বাজার আপডেট। কি বড় ভাই ভালো আছেন? করলা কত করে কেজি আজকে? করলা ষাট টাকা। ক্ষীরা কত করে? ক্ষীরা তিরিশ টাকা কেজি। এটা কত করে কেজি ক্ষীরা? একই দাম, ঠিক আছে। এ ভাইয়া শসা কত করে কেজি? চল্লিশ। গাজর বিশ টাকা কেজি, ঠিক আছে।
তাই হবে
কাকা টমেটো কত করে কেজি?
ঠিক না, পাইকারি পনেরো বিশ এরকম বিক্রি।
পনেরো বিশ এরকম বিক্রি করছেন। বাগুন কত করে দিচ্ছেন?
বেগুন চল্লিশ টাকা, বেগুন ভালোটা চল্লিশ টাকা কেজি, কমাটা বিশ টাকা পঁচিশ টাকা কেজি।
বেগুন এটা কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, ভালোটা চল্লিশ টাকা কেজি, ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া পটল কত করে তোমার? হ্যাঁ, একশো বিশ টাকা কেজি পটল। আচ্ছা, করলা? করলা আশি টাকা কেজি, ঠিক আছে, বেচা বিক্রি করো। মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন?
তাইলে এটা খুব কম।
লোয়ার লোক নাই না? আচ্ছা, লোয়ার লোয়ার লোক যদি না থাকে ফ্রি দেন, তাহলে দেখুন প্রচুর লোক আসবে।
আরে লোকটা আনেন দেখে
ফ্রি দিলে সব সবাই নিবি। আচ্ছা আচ্ছা, Ashraful Vlogs Natore. কি ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ধনিয়া পাতা কত করে কেজি?
ধনে পাতা ভাই দশ টাকা আটি খালি।
দশ টাকা আটি। লাল শাক
লাল শাক ভাই তিন আটি বিশ।
তিন আটি বিশ। সবুজ শাক কলমি একই দাম, মাশাআল্লাহ।
ওই একই দাম দাদা, ওই একই দাম।
লাউ কি আপনার?
লাউ আমার ভাই
লাউ কত করে পার পিস? লাউ তিরিশ টাকা পার পিস। কাকা ডাটা শাক কত করে দেবা? পনেরো টাকা আটি, পনেরো থেকে দশ টাকা। আর পুঁই শাক? পুঁই শাক তিরিশ টাকা মুঠা। আচ্ছা দর্শক, এই যে আলুর বাজার রেটটা জানাই দিই আপনাদেরকে। কি ভাই আলু কত করে ভাই এগুলো?
ভাই পঁচিশ
এটা পঁচিশ টাকা, এটা পঁচিশ টাকা, এটা বিশ টাকা। আচ্ছা, কাটি লাল এটা, তাই না? আর এগুলো তাহেরপুরের ষাটে, তাহেরপুরের ষাটে। ভাই আলু কত করে ভাই? একই দাম, তাই না? আচ্ছা, আলুর দাম জানালাম দর্শক। তো আজকে হাটে দেখি আরো যেগুলো কাঁচা বাজার আছে। ভাই সিম কত করে কেজি ভাই?
সিম ভাই বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি সিম, ঠিক আছে। সিম যাচ্ছে বিশ টাকা কেজি।
ভাই ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন? আচ্ছা, এই যে একবারে ছোট্ট ছোট্ট আলু, পিচি পিচি আলু, কত করে এগুলো?
হ্যাঁ ভাই বলেন। ছোট ছোট আলু, আলু দুই কেজি তিরিশ, দুই কেজি তিরিশ, ওটা বিশ টাকা কেজি, বড্ডা বিশ টাকা কেজি।
দুই কেজি তিরিশ। আচ্ছা আচ্ছা, বড়টা বিশ টাকা কেজি। এটা কি তাহেরপুরের?
তারপরে আলু অরিজিনাল, তারপরে আলু, হ্যাঁ অরিজিনাল গৃহস্থ বাড়ির আলু,
অরিজিনাল তাহেরপুরের আলু, গৃহস্থ বাড়ির আলু। আর এটা হচ্ছে দুই কেজি তিরিশ, দুই কেজি তিরিশ।
দুই কেজি তিরিশ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, একটু টমেটোর বাজার জানাই। টমেটো কত করে ভাই?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি টমেটো। টমেটো যাচ্ছে দশ টাকা কেজি। ভাই ক্ষীরা কত করে এগুলো? পনেরো টাকা কেজি। রমজান মাস, ক্ষীরা পনেরো টাকা কেজি। এগুলো কত করে ভাই? ভালোটা একটু তিরিশ টাকা।
সেদিকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে আজকে।
ঠিক আছে। কি নিয়ে আসছেন কাকা? আনাজি কলা, তরকারির কলা, তাই না? কত করে তরকারির কলা?
দশ টাকা আলু দশ হাজার।
দশ টাকা হালি, চার পিস দশ টাকা, চার পিস দশ টাকা আনাজি কলা। লাউ কি আপনার? লাউ কত করে ভাই পার পিস?
লাউ ভাই বিশ টাকা পঁচিশ টাকা ভাই, দাম দাম নাই।
বিশ টাকা, পঁচিশ টাকা। পটল
পটল ভাই নব্বই টাকা,
নব্বই টাকা পটল। আর যে মটরশুঁটি ফল পঞ্চাশ ষাট।
মটরশুটি পঞ্চাশ ষাট।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। বড়ই কত করে কেজি কাকা? কে রে বা, ষাট টাকা কেজি। আচ্ছা, না আমি এই যে দর্শকদের জানাচ্ছি রে বা। বাগুন এগুলো কত করে কাকা?
ওই বিশ টাকা,
বিশ টাকা কেজি বাগুন। আর মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন?
মিষ্টি কুমড়া পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। আচ্ছা, তো দর্শক এই হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া হাটের কাঁচা বাজারের আপডেট। তো নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান চ্যানেল থেকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক ও ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর নাটোর তেবাড়িয়া হাট চলে হচ্ছে প্রত্যেক রবিবার করে সপ্তাহে একদিন।
এই দেখো দাম কম হলো, আলু খাবেন তো রস খাবেন একদম।
তো দর্শক এই ছিল আজকের ভিডিও। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, আল্লাহ হাফেজ।